তো নমস্কার, আপনারা দেখে চিনতেই পারছেন যে এখন এই ডুমুরশোল আসরে ভূদেবদা পৌঁছে গেছে। তো ওনার কাছে কিছু কথা নিয়ে আজকে ভূদেবদার কাছে কিছু প্রশ্ন আমি তুলে ধরছি আপনাদের কাছে। তা ভূদেবদা, আজকে ডুমুরশোল আসর এসেছেন, তো কেমন লাগছে এই আসর এসে?
না, ভালো লাগছে।
আচ্ছা, আর আপনার আসর কীরকম এখন?
আসর ঠিকই আছে।
ঠিক আছে, আপনার কতগুলো কাড়া আছে আসরে?
পাঁচটা আছে।
পাঁচটা আছে। একটু যদি দর্শকদেরকে যদিও শুনেছে, তবুও একবার বলে দিন যে প্রথম থেকে শেষ পর্যন্ত সেই কাড়াগুলো।
দুটো 51 আছে একটা।
দুটো 51।
হ্যাঁ, একটা 31 আছে।
হ্যাঁ।
দুটায় 10 10 আছে।
দুটো 10 10। আর আপনার কাড়াই?
আমারটা 31 আছে।
31 আছে।
হুম।
আর 51 কোনটায় আছে?
51 আছে কানালি নিতাই মাহাতো, 51 আছে।
নিতাই মাহাতো।
আর এইখানে মাগারাম মাহাতো।
আচ্ছা, তো আপনার আসরে সেই নিতাই বাবু বড় থাকছে?
পিচাশি। বড় থাকছে, দুটা বড় কাড়া বটে আমার।
তো আপনার কাড়ায় কতগুলো কাড়ার নাম পড়েছে?
আমারটা এখন একটাও নাম পড়ে নাই।
একটা নাম পড়ে নাই। তো আপনি কেমন ধরনের নাম নিতে চাইছেন?
আমি দেখো লাগনিওয়ালা কাড়া নিব, যেমন সামঞ্জস্য হয়। আমার সামঞ্জস্য কাড়া তো আমার জানা তো 5000 মন কাড়াই বটে।
একদম।
তো 5000 জোড়ে নেবো।
না, সেটা ঠিকই। তো আপনার তো রিমোট মানে রিমোট কন্ট্রোল কাড়া, সব কিছু তো আপনি ঘরে থেকে ঠিক করে যান।
হ্যাঁ। হ্যাঁ।
তো অনেকে বলছে যে বরাবাজার থেকে বা সামনাসামনি এই দূর দূরান্ত থেকে অনেক কাড়ার মানে শুনছি আর কি যে আপনার কাড়ার সাথে নাম দিব, তো সেখানে আপনি নিতে কি ইচ্ছুক আছেন?
হুম। আমি সবার সাথে নাম দিতে ইচ্ছুক আছি।
আচ্ছা,
আমি শোনো, আমি নিব তো মরদের সঙ্গেই নিব, ওই পিলি পালি কাড়া নিব না আমি। মরদের সঙ্গে বলে সঙ্গে সঙ্গে কনফার্ম করবো আমি।
সঙ্গে সঙ্গে?
হুম, সঙ্গে সঙ্গে কনফার্ম করবো আমি।
আচ্ছা, প্রথম দ্বিতীয় তৃতীয় মানে দু তিনবার কি চান্স দিবেন না একবারে আপনার খেলা দেখতে পাবে?
না না, একবারে এক চান্স করে থাকবে।
আমি শুনতেছিলি যে সন্তোষ মাহাতো মিশিরডি ওনার যে 3 নম্বর কাড়া একটা উনি রেখেছেন, সেটা আপনার সাথে নাম দিব বলছে আর কি।
হুম হুম হুম।
তো এটা কতটা সত্যি জানি নাই। তো সেখানে যদি আপনাকে নাম দেওয়া হয় সেখানে কি আপনি নাম নেবেন?
দেখো নাম মানে কি, দেখো আমার একটা ওটা অলরেডি আমার হয়ে গেছে, ওইটা ঝিমড়ি ইয়ার সঙ্গে।
আচ্ছা, মানে আপনার সাথে নাম দিয়েছে?
ও লাগনিওয়ালা কাড়া ওঠে। হ্যাঁ, নাম মানে ইউটিউব বার করেছে একটা, তো ওর সঙ্গে আমার কথা চলছে।
হ্যাঁ
তো তারপর দেখো কারো বলবো না যে নাই দেখ দেখ নাই, কাড়াটা জোড় হয়ে গেছে।
হ্যাঁ, কাড়া জোড়া হয়ে গেছে, মানে আপনার কাড়া জোড়া তাহলে হয়ে গেছে।
হুম, হ্যাঁ, জোড় হয়ে গেছে কাড়াটার।
আচ্ছা, আর
দেখো কাড়া ভালো কাড়া পালে ঝাড়খণ্ড বটে, ও হারে না একবারও।
বাহ,
বেঙ্গল তো লাগাছে।
হ্যাঁ, বেঙ্গল লাগা ঝাড়খণ্ড থেকে এনেছে বেঙ্গলকে।
হ্যাঁ
ওইটাই বলবো আমি যে ওনাকে জোরটা দেবো আমি, অদূর থেকে যখন আসছে ব্যক্তিটা।
হ্যাঁ। আর বড়াবাজার থেকে অনেকে শুনছি যে আপনার কারোর সাথে নাম দিব বলছে, পরবর্তীকালে কি নাম নেবেন যদি আপনি আসর করেন তো?
হ্যাঁ, বড়া বাজারে যদি দুটো কাড়ার নাম দুটা দিয়েছে মানে, তো আশা করি এক দুই করলে দুটাকে কনফার্ম করবো আমি।
হুম। আচ্ছা, তো সেগুলো
যদি একটা এক নম্বর করে একটা দু নম্বর করে, তো ওই দুটাকে কনফার্ম করে দেবো আমি, তাহলে আর আমি অন্য কাড়া নেবো না।
তো সেখানে তো বলছে যে মানে সেখানে কাড়াগুলো কি লাগনি কাড়া আপনার সাথে সামঞ্জস্য হবে?
না, দুটো ভালো কাড়া বটে, দুটাই লাগনি বটে, বলবো না দুটাই লাগনি কাড়া বটে।
হ্যাঁ, সেখানে আপনার কাড়ার সাথে না ওই 1 নম্বর কাড়ার সাথে?
আমার সঙ্গে সাথে একটা দিয়েছে, তো আমারটার সাথে কি জোড় হবে? মায়া ছায় কি জোড় হয় বলো?
না
ওটার বয়স হয় 7 বছর, আর আমার বয়স হয় 1.5 বছর, ওটা কি হবে?
আচ্ছা, না না, সে তো অবশ্যই ঠিক যে আপনার যেটা সামঞ্জস্য হবে।
দেখো আমি একবার গুছাইছি এলাকায় লেগে, সবসময় কাড়াটা গুছাবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, না না,
কোনো মানুষ হলে যে না মানে ওর কাছে চাকু আছে আর এর কাছে দু হাতে আছে, ওটা হবে না, দুজনা সিং নিয়ে লড়বে।
আচ্ছা, আপনার ধানাড়াই ফলাফলটা কি হয়েছিল? ড্র নাকি জয় পরাজয় হয়েছিল সেখানে?
আবার দেখো পাবলিকে বলবে, আমি বললে তো উল্টা পাল্টা লোকে বলবে, আমি নিজেরটা নিজের প্রশংসা করাটা ভালো জিনিস নয়, ওটা পাবলিকে বলবে।
হ্যাঁ, মানে শেষ মুহূর্তটা একটা অসমাপ্ত থেকে গেল।
হ্যাঁ, ওটা থাকিয়ে গেল, ও ঠিকই আছে, মেলা ওরা মেলা লাগাক। শোনো, তার জন্য তো কাটা ধানের কাটা লাগলে 1 ঘন্টা মাঝি দিয়ে, আর ভূতেরটা কোথায় ছাড়বে, আধ ঘন্টা নিবে গে পালা কাজ যাই করো, আর দৌড়ে যাবে কাড়া।
না। আর আপনার মানে এই যে 3-4, সেখানে কতগুলো কাড়ায় নাম পড়েছে?
হ্যাঁ, 3-4 এখন 3 নম্বরটাই আমি ওই তো বলছি, 3 নম্বরটার সঙ্গে ঝিমড়ির ওই ইয়া হতে চলেছে, এবার জোড় হতে চলেছে।
জড়াতে চলেছে। আর 4 নম্বর এখনো নাম পড়ে নাই?
4 নম্বরের নাম পড়ে না, 3 আর 5 নম্বরের নাম পড়ে না, ওগুলা নাম দ্বারা দিচ্ছে না, এগুলোর নাম নেবে।
নাম পড়ে নাই। আচ্ছা, তাহলে 1 নম্বরে দুটো কাড়ায় নাম পড়েছে আপনার, সেখানে জোড় পাওয়ার সম্ভাবনা কে থাকছে একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলবো আমি তো ইউটিউবে সব জানাবো। দেখো যদি ওই ব্যক্তিগুলো হয়, বরাবাজারের যে ব্যক্তি বলেছিল হয়, তাহলে আমি অন্য কাড়াকে নাম দেবো জোড়, ওইগুলাকেই দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 1 নম্বর কাড়া জোড়া সেই মালিকগুলো একটু নাম বলে দেন।
যেমন রাতড়া হারাধন মাহাতো আছে, যেমন হারাধন দিয়েছে আমার 2 নম্বরটার সঙ্গে, যেমন মন্টু মাহাতো দিয়েছে 3 নম্বরটার সঙ্গে।
হুম,
3 নম্বরটা না করে মরদ লোক বটে, 41 সঙ্গে লাগানছে আর 31-এর সঙ্গে কেন লাগাবে? আমার এটাই প্রশ্ন।
হ্যাঁ, সে তো ঠিক।
তুমি 41-এর সঙ্গে লাগাবে, হ্যাঁ 51 যাও, 31 থেকে 51 যাও।
41 থেকে 51 যাবে।
আমি 21-এ লাগাচ্ছি, আমি 31-এ গেছি।
হুম, একদম একদম
তুমি 41-এ লাগাচ্ছি, তুমি 51 যা, নিচে নামবিস কেন?
ঠিক,
মরদ লোক বটে না।
অবশ্যই,
তো না ওইটাই বুঝতে থাকে, যেমন ও লাগায়, যেমন লাগায়, যেমন 51 সঙ্গে লাগাই, বুঝতে পারলে? হ্যাঁ, বরাবাজারের কাড়া, লাগনি কাড়া বড় ভালো কাড়া, দর্শককে লড়া দেখাবে, যেমন দাদারা অসম্মান করে নাই, যেমন জোরটা নিয়ে লাই।
একদম একদম ঠিক। আর আপনার আসরটা কবে?
ফাল্গুন 19শে ফাল্গুন।
আর আপনার আসরে আর কি কি প্রোগ্রাম আছে?
মুরগা আছে 10,000 টাকা, একটা মুরগা, একটা মুরগা, হ্যাঁ একটা মুরগা 10,000 টাকা।
10,000 টাকায় একটা মুরগায়, সেটা মানে সেই সুনামধন্য ব্যক্তির নাম?
অশ্বিনী মাহাতো ওইখান পুরুলিয়া।
আর কি কি থাকছে সঙ্গে?
হ্যাঁ,
আর কি কি থাকছে তার সাথে?
আর কি আছে সাথে? কি মুরগা আছে, সোনাজ আছে, রাতে সোনাজ আছে।
আচ্ছা, আর মুরগা লড়াই ছৌ নাচ। আর শুনছি নাকি রাশিয়ার লোক আসছে,
হুম, ওইগুলা বেহেলে হবে, বুঝতে পারলে? আমাদের ওখানে লোক মানে নিচ্ছে না ওইসব, ওইসব আমাদের ওই এলাকার লোক মানে নেবে না ওইগুলা। মিয়া ছেলে এটা মানে নেবে না কেউ। আমি তো বলেছিলাম যে ঢুকাবো, কিন্তু মানে নিচ্ছে না কেউ।
মানে আপনাদের
দেখো আমার একাই তো মেলাটা পার করা সম্ভব নয় বলা, বটে কি?
আপনার মেলায় না, সেখানে অবশ্যই জেলা কমিটি মেলা কমিটি সবাই থাকতে হবে।
এবার যত আমাদের 16 আনা কমিটি আছে, 16 আনা কমিটিটা মানে নিচ্ছে না, বলছে মেয়ে ছেলে আমরা মানে নিব না।
না
এবার কী করে বলে, আমার বলে তো হচ্ছে না না।
না, সে তো ঠিক। তাহলে আপনার ওই
দেখবো আমি একবার, যা হোক আইটেম শুধু ওইটার আইটেম করবে, একবার পাবলিককে দেখাবে একবার ওইসব আইটেম। আমি
আর রাতে কোনো প্রোগ্রাম সেরকম কিছু আছে?
শোনা আছে, শোনাচ্ছে, বিভূত সিং মাহাতো আছে আর জুরু কুমার আছে।
ছৌ নাচ আছে। আর আচ্ছা, তাহলে আপনি এখন কেমন আছেন বলুন?
আমি পুরো ভালো আছি, ভালো না থাকলে ইউটিউব হয়?
একদম একদম অবশ্যই ঠিক।
কাটা লাগছে, কাটা লাগছে, কাটা।
তো দর্শক বন্ধু, সেই ভূদেবদার কাছ থেকে ওনার যে মেলা, সেই মেলা সম্পর্কে উনি বিস্তারিত আপনাদের কাছে শোনালেন। তো যারা নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং